সীমান্তে বাড়াচ্ছে বাংকার, ভারতের বিরুদ্ধে যুদ্ধের জিকির বাংলাদেশের। পিপিলিকার পাখা গজায় মরিবার তরে।
পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। এখনো ভারতের তাকত সম্পর্কে জানে না ওখানকার ওই মূর্খগুলো, অশিক্ষিতগুলো, মোল্লা রাজাকারের বাচ্চা, পাকিস্তানের নাতি। ওরা ওই কতগুলো ট্যাঙ্ক দেখে ট্যাঙ্কের উপর শ্যাওলা ধানের বিড়া লাগিয়েছে, ওতে কিচ্ছু হয় না। এখানে ফোর্ট উইলিয়াম থেকে টিপবে আর ওখানে ধপা ধপ ধপা ধপ ধপা ধপ চলে যাবে।
পাল্টা কটাক্ষ Suvendu Adhikari র। বিস্তারিত দেখুন। এপারে বৈষ্ণবনগরের সুখদেবপুর গ্রাম, ওপারে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ এলাকা। তথ্য বলছে, মালদা জেলার বাংলাদেশ সীমান্ত 172 কিলোমিটার, স্থলভাগে 18 কিলোমিটার নেই কোনো কাঁটাতার। বৈষ্ণবনগরের সুখদেবপুর গ্রাম লাগোয়া সীমান্তের অনেকটাই এলাকা অসুরক্ষিত। সেখানে কাঁটাতার লাগানোর কাজ করছে বর্ডার রোড অর্গানাইজেশন। আর এতেই আপত্তি বাংলাদেশের। গতকাল কাঁটাতার বসানোর কাজে বাধা দেয় BGB, যা নিয়ে তৈরি হয় নজিরবিহীন সংঘাতের পরিস্থিতি। সূত্রের খবর, বৈষ্ণবনগর সীমান্তে ট্রেঞ্চ কেটে সেখানে মোতায়েন থাকতে দেখা যায় BGB র জওয়ানদের। তার জেরে মালদার বৈষ্ণবনগরের ভারত বাংলাদেশ সীমান্তে আপাতত ফেন্সিং দেওয়ার কাজ বন্ধ করে দিল BSF. কবে কাজ শুরু হবে তাই স্পষ্ট করেনি BSF। বর্ডার গার্ড বাংলাদেশ বা BGB র সঙ্গে দফায় দফায় ফ্ল্যাগ মিটিংয়ে কিছুতেই বন্ধ হচ্ছে না উস্কানি। এদিকে তথ্যচিত্র বলছে, সীমান্তে বাংকার করছে বাংলাদেশ বাহিনী। রাইফেল তাক করে বসে আছে তারা। প্রায় 25 থেকে 30টা বাংকার করে ফেলেছে খোলা সীমান্তে। আর এরপরেই বাংলাদেশকে চরম কটাক্ষ করেন এ রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি বলেন, ভারত এখন পৃথিবীর দ্বিতীয় শক্তিশালী দেশ। ভারত দুর্বল দেশকে আক্রমণ করে না। এদিন Suvendu Adhikari ঠিক কি বলেছেন দেখুন।
পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। বাংলাদেশে এই নাবালক অর্বাচীনগুলো, ভারত এখন পৃথিবীর তৃতীয় সামরিক শক্তিশালী দেশ। ভারত অত্যন্ত দায়িত্বশীল দেশ, দুর্বল দেশকে আক্রমণ করে না। এরা জানে না আমাদের সেনা BSF পাঠানোর দরকার হবে না। আমরা এখন ড্রোনে এত এত বেশি উন্নত, এরা জানেই না। ভারতবর্ষ ধৈর্যের বাঁধ ভাঙে, গোটা 5-7 ড্রোন পাঠিয়ে দিলেই ওদের কাজ শেষ হয়ে যাবে। ওসামা বিন লাদেনের থেকেও খারাপ অবস্থা হবে। এরা জানে না আমাদের ওই বালুরঘাট সীমান্তে ওটা ট্যাঙ্ক নিয়ে এসছে, নিয়ে এসে খড়গাদা দিয়ে সাজিয়েছে। আমাদের ট্যাঙ্ক ট্যাঙ্ক লাগে না, এখন ট্যাঙ্ক দিয়ে যুদ্ধ হয় না। ওরা 60-70 সালে আছে, এখন ট্যাঙ্কে যুদ্ধ হয় না, বন্দুকে যুদ্ধ হয় না, ম্যান পাওয়ার লাগে না। 5টা ড্রোন শুধু পাঠাবে ভারত। এখনো ভারতের তাকত সম্পর্কে জানে না ওখানকার ওই মূর্খগুলো, অশিক্ষিতগুলো, মোল্লা রাজাকারের বাচ্চা, পাকিস্তানের নাতি। ওরা ওই কতগুলো ট্যাঙ্ক দেখে ট্যাঙ্কের উপর শ্যাওলা ধানের বিড়া লাগিয়েছে, ওতে কিচ্ছু হয় না। এখানে ফোর্ট উইলিয়াম থেকে টিপবে আর ওখানে ধপা ধপ ধপা ধপ ধপা ধপ চলে যাবে।